বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে আলকোরআনে রসুল ইসলামের মর্যাদা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা রাখছি। আলকোরআনে রসুল ইসলামের মর্যাদা। রসুল ইসলাম ছিলেন সুন্দরতম চরিত্রের অধিকারী, উত্তম নমুনা মানব জাতির জন্য। এ প্রসঙ্গে মহাগ্রন্থ কোরআনে বলা হয়েছে, হে নবী, আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। অন্য আয়াতে এরশাদ হয়েছে, যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ রাখে, তাদের জন্য রসুল ইসলামের মধ্যে রয়েছে উত্তম নমুনা। অন্য ধর্মের লোকেরা ও রসুলের সুন্দরতম চরিত্র ও মানবিক গুণাবলীর প্রশংসা করেছেন, কারণ তিনি মানুষকে সরল ও সঠিক পথের দিকে আহ্বান করতেন। এ প্রসঙ্গে কোরআনে রয়েছে, আপনি তো কেবল সরল সঠিক পথ প্রদর্শন করেন। পরকালে জান্নাত অর্জন করতে হলে রসুলের অনুকরণের কথা বলা হয়েছে। তার অনুসরণ ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। এ প্রসঙ্গে কোরআনে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের আনুগত্য করবে, আল্লাহ তাকে এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত, আর সেটি প্রকৃত সফলতা। কোরআনে রসুলের মর্যাদার কথা বলতে গিয়ে মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি রসুলের হুকুম মান্য করল, সে আল্লাহকে মান্য করল। হে আল্লাহ, আমাদেরকে আপনার রসুল ইসলামকে অনুসরণ করার তৌফিক দান করুন। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।